Hello guys, everyone, how are you? আজ আমি এসেছি আপনাদের বিশেষ গুরুত্ব নিয়ে, বর্তমান নিয়ে যাকে বেশি আলোচনায় সমালোচনা আলোচিত হয়ে যাচ্ছে। আলোচনা সারা দেশব্যাপী এখন মিডিয়া তোলপাড়। যিনি মানবতার ফেরিওয়ালা মিল্টন সমাদ্দার, তিনি Child and Old Age কেয়ারের প্রতিষ্ঠাতা পরিচালক। তিনি বিভিন্ন শিশু, বাচ্চা এবং বৃদ্ধ, বয়স্ক পুরুষ, নারী, তাদেরকে অসহায় মানুষদের চিকিৎসা সেবায় তিনি নিয়োজিত, বাংলাদেশের শীর্ষ পর্যায়ে বললেও চলে। এবং তিনি খুব দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সহিত কাজ করে যাচ্ছেন। ইদানিং ওনার মাধ্যমে ওনার প্রতিষ্ঠানে ওনার বিরুদ্ধে অভিযোগ আসছে, দুর্নীতির অভিযোগ। দুর্নীতির অভিযোগটা হচ্ছে আপনার কোনো বয়স্ক বা মৃত ব্যক্তিদের কিডনিগুলি তিনি কেটে বেচে দেন এবং মৃত মানুষদের কিডনিগুলো সংরক্ষণ করেন, এ ধরনের অভিযোগ। এছাড়াও আবার জমি জমা বা জোরপূর্বক কারো জায়গা জমি দখলের অভিযোগ রয়েছে এবং বিভিন্ন অভিযোগ, এছাড়াও ছোটোখাটো অভিযোগ রয়েছে। এর আগে কোনো দিন পূর্বে কোনো অভিযোগ পাই নাই, কোনো কমপ্লেন পাই নাই। ইদানিং কয়েকদিন যাবৎ ওনার নিয়ে দেশব্যাপী সমালোচনা, ভাইরাল, মিডিয়া পাড়া তোলপাড়, সব চ্যানেলে আজ ওনার প্রতিষ্ঠানের দিকে নজর, সারা দেশে তদন্তের মাধ্যমে যাচ্ছে। আসলে সত্যতা কি জানতে পারবো আমরা? আমি সত্য কি না, সত্য কি মিথ্যা এখনও সঠিক বলতে পারবো না, কারণ এখনও মিল্টন সমাদ্দারের কার্যকলাপ নিয়ে প্রতিবেদন তুলে ধরলাম।
আমি নেই 10,000 টাকা।
মানবতার সেবক হিসেবে পরিচিত মিল্টন সমাদ্দার সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বেশ পরিচিত একটা নাম। নিজের গড়ে তোলা Child and Old Age Care থেকে মাত্র 10,000 টাকা সম্মানী নিয়ে মিল্টন সমাদ্দার মনে করেন বাংলাদেশের সবচেয়ে ভালো মানুষ তিনি। রাস্তা থেকে অসহায় আর অসুস্থ ব্যক্তিদের অনেকেরই ঠিকানা হয় কল্যাণপুরে অবস্থিত Child and Old Age Care আশ্রয় কেন্দ্রে। এই আশ্রয় কেন্দ্রের পুরোটা জুড়েই দেখা মেলে অসহায় মানুষদের। আর এই অসহায় মানুষগুলো অভিভাবক হিসেবে পাশে পাচ্ছেন একজন মিল্টন সমাদ্দারকে।
আমি নিরাহারা, মানুষের বাড়ি চাকর খাটিয়া, আইলে খাটিয়া, খায়া কোনো রকম জীবন বাঁচাইছি।
কিন্তু গত কয়েকদিনে হঠাৎই যেন বিপত্তি বাধে সাম্প্রতিক সময়ে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে একটি খবরকে কেন্দ্র করে, যেখানে Child and Old Age Care আশ্রয় কেন্দ্রের প্রতিষ্ঠাতা মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে উঠে আসে ভয়াবহ অনিয়মের কথা। এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সমালোচনার মুখে পড়েন মিল্টন সমাদ্দার।
আশ্রয় দেন নাম করে মিল্টন সমাদ্দার মানুষের কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দেন, এমন অভিযোগ উঠে আসে। অসহায় মানুষদের নিয়ে কাজের স্বীকৃতি হিসেবে এখনো পর্যন্ত 3বার রাষ্ট্রীয় পুরস্কার পাওয়া মিল্টন সমাদ্দার তার আশ্রয় কেন্দ্রে তিনি যাদেরকে লালন পালন করেন তার চেয়ে অনেক বেশি হিসেব দেখিয়েছেন। আর লাশ দাফনের হিসেবেও রয়েছে অনেক বেশি গরমিল।
আমার কাছে রসিদ নাই, আমি গোপনে দাফন দিয়েছি, সেটা তো স্বীকার করলাম। আমার কাছে 300 মানুষ আছে, 255 জন শিশু, এই বৃদ্ধ বৃদ্ধা, 45টা শিশু, 6টা পাগলি, 6টা পাগলির বাচ্চা আছে, আমার 100 স্টাফ আছে।
কিন্তু সত্যি কি মিল্টন সমাদ্দার একজন মানবতার ফেরিওয়ালা, নাকি ঘটনার পেছনে রয়েছে অন্য কোনো ঘটনা?
7 কোটি টাকার সম্পত্তি আছে আমার সাভারে, যেটা হলো child and old age কেয়ারের নামে। আর Milton home care private limited আছে আমার, যেটা আমি 6 লাখ টাকা মাসে আয় করি, সেই টাকাও আমি আপনাদের এই child and old age কেয়ারে দান করি। Donation receipt Milton home care private limited 66,19,310 টাকা।
তবে এত কিছুর পরও মিল্টন সমাদ্দার বলেন, যারা আজকে আমাকে গালাগালি করছেন তারাই কিন্তু 10 বছর থেকে আমাকে ভালো বলে আসছেন। এছাড়া মিল্টন সমাদ্দার প্রশ্নও ছুড়ে দেন, আপনারা দুজন মানুষকে খাওয়ান, এই অসহায় মানুষগুলোকে আপনারা আশ্রয় দিয়ে দেখেন কেমন লাগে।
যারা আজকে আমার সোশ্যাল মিডিয়ায় গালাগালি করেন, যারা বাজে কথা বলেন, 10 বছর ধরে আপনারা সেই ভালো বললেন আমারে, আপনি দুজনে নিয়ে খাওয়াই দেখেন।
মিথ্যে অভিযোগ দায়ে অভিযুক্ত হয়, তাহলে যেন সুস্থ তদন্তের মাধ্যমে যেন তাকে এই মিথ্যে অভিযোগ থেকে যেন পরিত্রাণ দেওয়া হয়। আমার বিশ্বাস, সেই বিশ্বাসটুকু যেন আমরা প্রত্যেক মানুষের কাছে যেন আমরা পৌঁছে দিতে পারি এবং যে স্নেহ ভালোবাসা, যে তিনি সুদীর্ঘদিন যাবৎ মানবতার সহিত লালন পালন করে আসছেন, অনাথ বৃদ্ধাশ্রম গড়ে তুলেছেন এক এক করে মানুষের সাহায্য সহযোগিতার মাধ্যমে সারা তিনিও কৃতজ্ঞতা জানিয়েছেন যারা তাকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়েছেন, দেশের মানুষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এবং আমার বিশ্বাস তিনি সেই বিশ্বাসটুকু, মানুষের বিশ্বাস ভালোবাসাটুকু প্রমাণ দিয়ে দিবেন যে তিনি নির্দোষ। আমার এটাই অনুরোধ, যারা তদন্ত প্রতিবেদন দাখিল করছেন তারা যেন সত্য মিথ্যা যাচাই করে যেন তদন্ত করে সঠিক বিচারগুলি যেন উপস্থাপন করে জনগণের কাছে। Thank you. আপনারা যারা এই ভিডিও আপনারা যারা এই পেজের মাধ্যমে যারা আমার ভিডিওতে দেখছেন, প্রত্যেককেই শুভকামনা রইল। Thank you so much everybody.